সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো Belong TG YouTube channel. So guys, কিছুদিন যাবত আমার শরীর খারাপ থাকায় আমি ভিডিও প্রতিদিন ছাড়তে পারছিলাম না, কিন্তু এখন থেকে আমি প্রতিদিন ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো গাইস, মেইন টপিকের দিকে আসা যাক। তোমরা সবাই হয়তো জানবে আমাদের ফ্রি ফায়ারে OB44 আপডেটের অ্যাডভান্স সার্ভার খুলে গেছে, আর তোমরা এই OB44 update দেখতে পাবে 17 থেকে 18 এপ্রিলের মধ্যে। কিন্তু এর মধ্যে আমি তোমাদের দেখিয়ে দিতে চাই এইবার আপডেটে ফ্রি ফায়ারে কি কি চেঞ্জেস হবে। নাম্বার 1 হলো আমাদের জেনারেল সেন্সিটিভিটি, যেটা আগে তোমরা 0 থেকে 100% পর্যন্ত করতে পারতে, কিন্তু আপডেটের পর থেকে তোমরা 0 থেকে 200% পর্যন্ত করতে পারবে। মানে যারা খুবই লো ডিভাইসে খেলে 2 GB 3 GB র্যামে, তাদের তখন খুব মজাই মজা, কেননা তারা জেনারেল সেন্সিটিভিটি ফুল করে দিয়ে হেডশটের পর হেডশট মারতে পারবে। বাই the way guys, তোমরা বিশ্বাস করবে না, তবুও আমি 3 GB র্যামের প্লেয়ার, মানে আমারও খুব এক্সাইটেড আছে এই আপডেটটাকে নিয়ে। আর তোমরা কমেন্টে বলে যাবে এই আপডেটটা তোমাদের কেমন লাগলো। নাম্বার 2 হলো আমাদের গেমের ভেতরে একটা নিউ ক্যারেক্টার অ্যাড হতে চলেছে। প্রত্যেকবারের মতন এইবারেও অনেক ক্যারেক্টার অ্যাবিলিটি নামিয়ে দেওয়া হয়েছে, আবার অনেক ক্যারেক্টারের অ্যাবিলিটি বাড়িয়ে দেওয়া হয়েছে। যেমন ওরিয়ানা তাতসুয়ার মতন ক্যারেক্টারের তো ব্যান্ড বাজতে চলেছে এইবার। আর অ্যাডভান্স সার্ভারের মধ্যে আমরা তিনটে ক্যারেক্টার এখন দেখতে পাবো। তার মধ্যে প্রথমে হচ্ছে এই কাইরোস ক্যারেক্টার, যেটা একটা প্যাসিভ ক্যারেক্টার স্কিল হওয়া সত্ত্বেও তার পারফরম্যান্স দুর্দান্ত লেভেলে। শুধু তোমরা এইটুকানি ধরে নাও এটা হায়াটো আর কে এর মিলিত একটা ভাই। এরপরে যেই ক্যারেক্টারটার ব্যাপারে বলবো সেটার এখনো কোনো নাম দেওয়া হয়নি, শুধুমাত্র টেস্ট বয় বলে গেমে লঞ্চ করা হয়েছে। কিন্তু গাইস, সেখানে একটা টুইস্ট আছে, এই ক্যারেক্টার যদি আমাদের গেমে লঞ্চ করা হয় তাহলে লিটারালি আমাদের গেম পুরো উলট পালট হয়ে যাবে। তো গাইস, এই ক্যারেক্টারের স্কিলটা আমি বলছি না, শুধুমাত্র এইটুকানি ধরে নাও এই ক্যারেক্টার স্যান্টিনোর মতন টেলিপোর্ট হতে পারে। আর লাস্ট যে ক্যারেক্টারটা আছে সেটা টেস্ট বয়ের পর টেস্ট গার্ল, মানে এই মেয়ে ক্যারেক্টারটারও কোনো নিজস্ব একটা নাম নেই, একে টেস্ট গার্ল বলেই গেমে লঞ্চ করা হয়েছে। আর এর স্কিলটা একটা নেক্সট লেভেলের হতে চলেছে, কেননা এর স্কিলটা চালানোর পর এর সাথে এর টিমমেটদের একটা তার মতন জিনিস দিয়ে কানেক্ট করে নেয়, যার সাহায্যে নিজের টিমমেটদের হিল করা যায়। আর হ্যাঁ গাইস, এটা এখনো কনফার্ম হয়নি যে এই টেস্ট বয় এই টেস্ট গার্ল এখন আমাদের গেমে লঞ্চ করা হবে কিনা, কিন্তু হ্যাঁ এটা শিওর এই দুটো ক্যারেক্টার পরবর্তী সময় আমাদের গেমে ডেফিনেটলি দেখা যাবে। তবে হ্যাঁ, এদেরকে একটা নিজস্ব পরিচয় দিয়ে গেমে লঞ্চ করা হবে, কোনো টেস্ট বয় বা টেস্ট গার্ল নামে না। আপডেট নাম্বার 3, দেখো গাইস, এই 3 নম্বর আপডেটটা খুব মজার হতে চলেছে। আমাদের গেমের ভেতরে এরকম একটা ড্রাগন উড়তে থাকা দেখা যাবে, যার হাতে থাকবে আমাদের এয়ার ড্রপ। ভাই, এই ড্রপটাকে হাতে নিয়ে থাকবে না পায়ে নিয়ে থাকবে সেটা দেখার বিষয় না, জাস্ট ধরে থাকবে। আর এটাকে বন্দুক দিয়ে কিছুটা ড্যামেজ দেওয়ার পর এই ড্রপটাকে ফেলে দিয়ে সেখান দিয়ে চলে যাবে, আর তোমরা গিয়ে সেই ড্রপটাকে আরামসে লুটতে পারবে। আপডেট নাম্বার 4, আর এই ড্রপ থেকে তোমরা ফ্ল্যাশ ফ্রিজের মতন ড্রাগন ফ্রিজ নামে একটা জিনিস পাবে, সেটা যদি কোনো এনিমির ওপর মারা হয় তাহলে সেই ড্রাগন ফ্রিজের লিমিট পর্যন্ত সেই এনিমিটা ড্যামেজ খেতে থাকবে। আপডেট নাম্বার 5, এই ড্রপটা থেকে তোমরা আরো একটা জিনিস পাবে, সেটা হলো ড্রাগন স্প্রিন্টার স্যুট। আর এটার কাজ হলো তোমরা এটা পরার পর যদি নর্মাল জাম্পের বাটনে দুবার ক্লিক করো তাহলে সাধারণত যেমন জাম্প দেয় আমাদের ক্যারেক্টার, তার থেকে একটু বেশি দূর জাম্প দিয়ে পড়বে, মানে দুবার ক্লিক করার ফলে আমাদের ক্যারেক্টার সামনের দিকে একটু লাফ দিয়ে পড়বে। আপডেট নাম্বার 6, এই OB44 আপডেটের পর যদি আমাদের কোনো এনিমি নক করে দেয় তাহলে আমাদের বা এনিমিদের মাথায় একটা শিল্ড টাইপের জিনিস চলে আসবে, সেই কারণে সেই এনিমিটাকে ফিনিশ করতে একটু সময় লাগবে। আর গাইস, তোমরা আরেকটা জিনিস নোটিস করো, আমরা নরমালি নক হয়ে যাওয়ার পর একটু ঘুরতে ফিরতে পারতাম, কিন্তু আপডেটের পর আমরা নক হয়ে গেলে শুধু এক জায়গায় দাঁড়িয়েই নড়াচড়া করতে হবে। আপডেট নাম্বার 7, প্রতিবারের মতন এইবারেও আমাদের ফ্রি ফায়ারে একটা নতুন গান এসেছে, যে গানটা দেখতে কিছুটা এমন হবে, আর এর নাম হলো FGL 24। আর এটা কিভাবে কাজ করে সেটাও তোমরা দেখে নাও। মানে ভাই অস্থির লেভেলের একটা গান, এটা দিয়ে গুলি মারার ফলে এনিমি যদি দেয়ালের এপার ওপার থাকে তবুও তাদের ড্যামেজ লাগবে। আপডেট নাম্বার 8, আমাদের গেমের প্রোফাইলে একটা নতুন জিনিস অ্যাড হতে চলেছে যার নাম হবে রোল। যেসব ম্যানরা তোমাদের আইডি ভিজিট করবে এটার মাধ্যমে তারা দেখতে পাবে তোমরা একজন রাশার প্লেয়ার, স্নাইপার প্লেয়ার নাকি তোমরা গেমের ভেতর শুধু বমি ফাটাতে থাকো। মানে এক কথায় তোমাদের গেমের ভেতর রোল কি সেটাই শুধু দেখতে পারবে, আর সেটা এখান দিয়ে ডিসপ্লে করলে এমন টাইপের তোমাদের প্রোফাইলে দেখাবে। আপডেট নাম্বার 9, আমাদের ফ্রি ফায়ারের এমন একটা গান যেই গানটা এখনো পর্যন্ত কেউ চালায় না, কিন্তু আপডেটের পর সেটার অ্যাবিলিটি এমন একটা জিনিস করে দিয়েছে যার ফলে সেই গানটাকে নিয়ে সবাই এখন ইউজ করবে। আর সেই গানটা হলো আমাদের অগ। এই অগ দিয়ে তোমরা যতই কিল করবে ততই 1 লেভেল, 2 লেভেল, 3 লেভেল পর্যন্ত আপডেট হতে থাকবে। মানে একটা স্কাইলে যেমন 3টে চিপ লাগালে যেমন হয়, আপডেটের পর ঠিক তেমনই হবে, শুধুমাত্র তোমাদের চিপ লাগাতে হবে না, শুধুমাত্র কিল করলে অটোমেটিক এই গান আপডেট হয়ে যাবে। আর ভাই বিশ্বাস করো এই অগ 3 লেভেল হওয়ার পর একটা ওপি লেভেলের ড্যামেজ দেয় এনিমিদের। আপডেট নাম্বার 10, আমাদের ফ্রি ফায়ারের সেই বিলুপ্ত হওয়া প্লাজমা গান আবার ফিরে আসছে, তাও আবার এটাকে তোমরা চিপের সাহায্যে 3 লেভেল করে এনিমিদের মারতে পারবে। তো গাইস এবার যাও নাকি এখনো ভিডিও দেখার ইচ্ছা আছে? কি হলো এখনো ভিডিও ছেড়ে যাওনি? চলো গাইস তোমাদের জন্য একটা বোনাস আপডেট দেখাচ্ছি। আর গাইস সব থেকে বড় কথা, আমাদের ফ্রি ফায়ার জন্মানোর পর থেকে এই কাজটা আমাদের ফ্রি ফায়ারে এখনো পর্যন্ত করা হয়নি। আর সেটা হলো তোমরা গাড়ি চালানোর সময় যেই বাটনগুলোকে দেখো, মানে যেই বাটনগুলো দিয়ে আমরা গাড়িটাকে সামনে পিছনে ডান দিকে বাম দিকে করতে পারি, আপডেটের পর সেই বাটনগুলোকে তোমরা নিজেদের মতন কাস্টমাইজ করতে পারবে। তো গাইস আজকের এই ভিডিওটা এতদূরই পর্যন্ত। এই OB44 আপডেটে আমাদের ফ্রি ফায়ারে আরো অনেক কিছু চেঞ্জ হবে যেগুলো একটা ভিডিওতে আনা সম্ভব না, কিন্তু এই ব্যাপারে একটা শর্ট ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব। এই আপডেটে আরো কি কি আসতে পারে সেটা দেখতে হলে আমার চ্যানেলে চোখ রেখো। আর এই ভিডিওতে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে আমার পাশে থেকো।
Yeah.